শুভ সন্ধ্যা সবাইকে। আজ সাত জুলাই সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বড্ড অহংকার মুখ্যমন্ত্রীর, হিমন্তকে সতর্কবাণী সুস্মিতার, ক্ষমতা আজ আছে কাল নাও থাকতে পারে। বদরপুর রেল স্টেশনের রাস্তার বেহাল দশা, চরম ভোগান্তি। গোয়ালপাড়া ধুবড়িতে আরও বড় উচ্ছেদ শীঘ্রই, ঘোষণা মুখ্যমন্ত্রীর। হেরোদের জোট নিয়ে কথা বলার সময় নেই, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। ধস জেনেও ছাড়ল ট্রেন, দিনভর যাত্রী দুর্ভোগ, মাইবঙ্গে স্টেশন মাস্টারের সামনেই ক্ষোভ, সামাল দিতে নামল আরপিএফ। শহরকে যানজট মুক্ত করতে তৎপর শ্রীভূমি জেলা প্রশাসন, উচ্ছেদ অভিযান অব্যাহত। রেফ্রিজারেটর মেরামত করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্টে মৃত্যু মেকানিকের। কচুদরম ও বালাচোড়ায় মাদকসহ আটক পাঁচ। শিলচর মেডিকেলে রোগীর টাকা চুরি, পাকড়া করলে চোরকে ছেড়ে দেন হোমগার্ড ইনচার্জ, উঠছে নানা প্রশ্ন। এবং সর্বশেষ খবরটি হল, বরাকে উন্নয়নের পরিবর্তে উপত্যকার সার্বিক পরিস্থিতির অবনতি হয়েছে, অভিযোগ বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের। এবারে শুনুন বিস্তারিত খবর। রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রচুর অহংকার। কোনো সাংসদ তাকে চিঠি লিখলেও তিনি চিঠি পেয়েছেন কিনা সেটা পর্যন্ত জানাতে চায় না তার দফতর। অথচ প্রধানমন্ত্রীর কার্যালয় পর্যন্ত সবসময় এই নিয়মনীতি এবং আনুষ্ঠানিকতা পালন করে চলে। এতে বোঝা যায় কতটা অহংবোধ কাজ করে হিমন্ত বিশ্বের মধ্যে। এই অহংকারের ফলেই ছাব্বিশের নির্বাচনে রাজ্যে ভরাডুবি ঘটবে বিজেপির। শিলচরে নিজের কার্যালয়ে বসে এমনটাই দাবি করলেন তৃণমূলের রাজ্যসভা সাংসদ সুস্মিতা দেব। সাংসদ সুস্মিতা দেব জানান, বিগত দিনে উত্তর পূর্বাঞ্চলের বন্যা পরিস্থিতি সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সময় শাসক বিরোধী উভয় দলের নেতা মন্ত্রীরা আকাশপথে পরিস্থিতির খোঁজ খবর নিতে,
এমনকি উত্তর পূর্ব ভারতের সমস্যা নিয়ে প্রধানমন্ত্রীকে লেখা চিঠির জবাবও সাংসদ সুস্মিতা দেব পেয়েছে। কিন্তু আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে এতবার চিঠি লেখার পরও আজ পর্যন্ত তিনি কোনো সদুত্তর পাননি। এ নিয়ে দুঃখ প্রকাশ করেছেন সুস্মিতা।
রাজ্যের ইতিহাসে একজন মুখ্যমন্ত্রীর এত অহংকার তিনি কখনো দেখেননি বলে মন্তব্য করেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এই অহংকার তাকে বিপর্যয়ের মুখে ফেলবে বলে এদিন কটাক্ষ করেছেন সুস্মিতা। এখন থেকে আসামের সমস্যা নিয়ে লিখিত চিঠিগুলি প্রধানমন্ত্রীর দফতর, সংশ্লিষ্ট বিভাগ ও কেন্দ্রীয় মন্ত্রকের উদ্দেশ্যে পাঠাবেন বলেও জানিয়েছেন সাংসদ। সঙ্গে বলেছেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যদি নিজেকে ঈশ্বর মনে করে থাকেন তাহলে ভুল করছেন, কারণ তিনি শুধু একজন জনপ্রতিনিধি, আজ ক্ষমতা আছে কাল নাও থাকতে পারে। সুস্মিতা দেব আরও জানিয়েছেন, স্থানীয় ডলু চা বাগান নিয়ে রাজ্যের মুখ্য সচিবকেও তিনি বেশ কিছু চিঠি পাঠিয়েছিলেন, কিন্তু সেগুলোর উত্তরও তিনি এখনও পর্যন্ত পাননি।
কিভাবে ডলুর জমি অধিগ্রহণ করা হয়েছে, বাগানের শ্রমিকদের সুবিধার্থে কি কি কাজ করা হয়েছে সে ব্যাপারে মুখ্য সচিব দপ্তর থেকে কিছুই জানায়নি বলে অভিযোগ করেছেন সাংসদ। শিলচরে ফ্লাইওভার নির্মাণ হলে ডলু বাগানের পুনরাবৃত্তি শহরের মানুষের সঙ্গে হবে বলে আশঙ্কা প্রকাশ করেন সুস্মিতা। সব মিলিয়ে মুখ্যমন্ত্রীর অহংকার আগামীতে বিজেপিকে চিরতরে বিলুপ্ত করে দেবে বলে এদিন সাফ জানিয়েছেন তিনি। পরবর্তী খবর, বদরপুর রেল স্টেশনের প্রবেশপথের রাস্তার অবস্থা বর্তমানে চরম বেহাল। প্রতিদিন শত শত যাত্রী এই রাস্তাটি ব্যবহার করেন, বিশেষ করে বরাক উপত্যকার বিভিন্ন স্থান থেকে আগত ট্রেন যাত্রীরা। কিন্তু স্টেশনে পৌঁছানোর আগে রাস্তায় বড় বড় গর্ত ও খানাখন্দের সম্মুখীন হতে হচ্ছে যাত্রীদের। ব্যস্ততম এই সড়কে স্থানে স্থানে এমন গভীর গর্ত তৈরি হয়েছে তা যেন বর্ষার সময় ছোটখাটো পুকুরে পরিণত হয়। যাত্রীদের গাড়ি চলাচল যেমন দুর্ভোগ পোহাতে হচ্ছে, তেমনি বৃষ্টির সময় দুর্ঘটনার আশঙ্কাও বেড়েছে বহুগুণ। সূত্রে জানা গেছে, কিছুদিন আগেই রাস্তাটি সংস্কারের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে এক ঠিকাদারকে, কিন্তু আশ্চর্যজনকভাবে আজ পর্যন্ত সেই কাজের কোনো অগ্রগতি চোখে পড়েনি। এলাকাবাসী ও যাত্রীরা জানাচ্ছেন, দিনের পর দিন এই দুরবস্থার কারণে তাদের অসহনীয় কষ্ট ভোগ করতে হচ্ছে। নিত্যযাত্রীদের মধ্যে ক্ষোভ বাড়ছে এবং প্রশ্ন উঠছে, যদি বরাদ দেওয়া হয়েছে তবে কাজ শুরু করতে এত বিলম্ব কেন? সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে যাত্রীদের দাবি, অবিলম্বে রাস্তাটি মেরামতের কাজ শুরু হোক, নচেত পরিস্থিতি আরও সংকটজনক হয়ে উঠবে। পরবর্তী খবর, হেরোদের জোট নিয়ে কথা বলার সময় নেই বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। ছাব্বিশের নির্বাচনে বিরোধীদের এমন বাজেভাবে হারানো হবে যে সাংবাদিকরা আর এই তিন গগৈকে নিয়ে প্রশ্ন করার কোনো প্রাসঙ্গিকতাই খুঁজে পাবেন না, এই মন্তব্য করেছেন হিমন্ত বিশ্ব শর্মা। গুয়াহাটির মাছখোয়ায় বিরোধীদের সম্মিলিত নাগরিক মঞ্চের অভিবর্তন নিয়ে এমন কটাক্ষই করেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন, নির্বাচনে বারবার পরাজিত হওয়া কজন তথাকথিত নেতা একই মঞ্চে এলেই সাংবাদিকরা কেন এসে তাকে প্রশ্ন করেন, এটাই তিনি বুঝতে পারেন না। এমন হেরো নেতাদের নিয়ে প্রশ্নের জবাব দিয়ে তিনি সময় নষ্ট করতে চান না, সোজা সাপটা ভাষায় এই কথা জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন গুয়াহাটিতে বিরোধীদের অভিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আগামী নির্বাচনে জোট বেঁধে বিজেপিকে উৎখাত করা হবে। এ ব্যাপারে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন হিমন্ত বিশ্বকে। এ ধরনের অবান্তর প্রশ্ন করার যৌক্তিকতা নিয়ে সাংবাদিকদের পাল্টা প্রশ্ন করেন হিমন্ত বিশ্ব। তিনি বলেন, সর্বানন্দ সোনোয়াল, হিমন্ত বিশ্ব শর্মা, দিলীপ শইকিয়া, অতুল বোরা, প্রমোদ বড়ো যখন একত্রিত হন তখন কেন সাংবাদিকরা প্রশ্ন করে না? সাংবাদিকদের মানসিকতা দেখে মুখ্যমন্ত্রীর কখনো দুঃখ হয়, রাগ হয়, খারাপও লাগে। তার সোজা কথা, যেসব নেতার বুটের জেতার জোর নেই তারা একজোট হলেই কি আর না হলেই কি।
মুখ্যমন্ত্রী বলেছেন, গত বিধানসভা লোকসভা নির্বাচনের পর পঞ্চায়েত নির্বাচনেও তারা হেরেছেন, তারপরও সাংবাদিকরা তাদের প্রতি মায়া ছাড়তে পারেননি। তিনি বলেন, অভিবর্তনে অংশ নেওয়া ব্যক্তিরা কোনো হিরো নন। ছাব্বিশের নির্বাচনে তাদের এমনভাবে হারানো হবে যাতে সাংবাদিকদের তাদের প্রতি মায়া পুরোপুরি চলে যায়। তারপরে মুখ্যমন্ত্রীর মন্তব্য, লোকসভা নির্বাচনে বিজেপি ছিয়ানব্বইটি বিধানসভা কেন্দ্রে জয়ী হয়েছে, ফলে সাংবাদিকদের আশা কখনো বাস্তব হবে না উল্লেখ করে মুখ্যমন্ত্রীর ঘোষণা, ষোলো আগস্ট থেকে তার সরকার জনকল্যাণ প্রকল্পের অভিযান শুরু করবে, চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। জনকল্যাণমুখী প্রকল্পের ঢেউয়ে বিজেপি তথা এনডিএ আকাশ স্পর্শ করবে বলে আত্মবিশ্বাসী মুখ্যমন্ত্রী। পরবর্তী খবরটি হল, মেডিকেলে রোগীর টাকা চুরি, পাকড়াও করলে চোরকে ছেড়ে দেন হোমগার্ড ইনচার্জ, উঠছে নানা প্রশ্ন। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা ফের প্রশ্নের মুখে, রোগী ও স্বজনদের নিরাপত্তা নিয়ে জনমনে চরম উদ্বেগ দেখা দিয়েছে। সূত্র অনুযায়ী আজ সকালে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে এক বৃদ্ধ রোগীর চিকিৎসা করাতে এসে খোয়ালেন টাকা। বৃদ্ধের পকেট থেকে টাকা হাতিয়ে নেয় এক চোর। এই ঘটনাটি নজরে পড়লে তখন হাসপাতাল কর্তৃপক্ষ শিলচর রংপুর করাতি গ্রামের পরিমল চৌধুরী নামের এক চোরকে হাতে নাতে ধরে হোমগার্ড ইনচার্জ উত্তম রায়ের কাছে তুলে দেওয়া হয়। কিন্তু আশ্চর্যজনকভাবে দায়িত্বপ্রাপ্ত হোমগার্ড ইনচার্জ চোরকে পুলিশে না দিয়ে ছেড়ে দেন। হোমগার্ডের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেন স্থানীয় মানুষ। এদিকে হোমগার্ড কর্তৃপক্ষের কাছ থেকে বিষয়টি জানতে চাইলে তারা জানান, তাদের অসাবধানতার কারণে এই ঘটনাটি ঘটেছে। তারা লোকটি মাদক আসক্ত ভেবে চোরকে ছেড়ে দিয়েছেন। পরে যখন তারা জানতে পারেন লোকটি আসলেই চোর, তখন হোমগার্ড ইনচার্জ উত্তম রায় সঙ্গে সঙ্গে এই চোরকে আটক করে তদন্তে নেমেছেন। পরবর্তী খবর, রেফ্রিজারেটর মেরামত করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হলো এক যুবকের। শনিবার বিকেলে জয়পুরে এই ঘটনা ঘটে। জয়পুর প্রথম খণ্ড এলাকার বছর কুড়ির যুবক বিশ্বজিৎ শুক্লবৈদ্য শনিবার বিকেলে গ্রামের মুন্নি দুবির বাড়িতে রেফ্রিজারেটর মেরামত করতে যান। বিকল রেফ্রিজারেটর মেরামতি করতে গিয়ে ঘটে বিপত্তি। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। ঘটনার পর তাকে জয়পুর প্রাথমিক হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। বিশ্বজিৎ ব্যক্তিগত ইলেকট্রিশিয়ান হিসেবে প্রায়ই মানুষের বাড়ি গিয়ে বাড়ির ওয়ারিং সহ বৈদ্যুতিক যন্ত্রপাতি মেরামত করতেন। ঘটনার খবর পেয়ে হাসপাতালে পৌঁছে জয়পুর পুলিশ মৃতদেহটি হেফাজতে নিয়ে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়। রবিবার ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের কাছে সমঝে দেয় পুলিশ। তরতাজা এই যুবকের মৃত্যুর খবরে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
পরবর্তী খবর, কাছাড় জেলায় পৃথক পৃথক অভিযানে এক মহিলা সহ পাঁচজনকে মাদক সহ গ্রেফতার করল পুলিশ। রবিবার রাতে সোনাইয়ের কচুদরম ও বড়খোলার বালাচোড়া টোলগেটে মাদক বিরোধী অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে পুলিশ। এদিন রাতে বড়খোলা পুলিশ শিলচর ডিমা হাসাও জাতীয় সড়কের বালাছড়া টোলগেটে নিয়মিত চেকিংয়ের সময় একটি সাদা রঙের বলেনো গাড়ি নম্বর A S zero two A R one five four five সহ চারজন ব্যক্তিকে আটক করে তল্লাশি চালায়। তাদের কাছ থেকে দশটি সাবান কেস পাওয়া গেছে, প্রায় একশো আট গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। ধৃত চারজনের মধ্যে তিনজন পুরুষ এবং একজন মহিলা রয়েছে। ধৃতরা হল নগাঁও জুরিয়া উদামারির ইকরামুল ইসলাম, জুরিয়ার মহাগুড়ির নজমুল উদ্দিন, উদমারির ইসমাইল ও কাটিমারির লিলিমা খাতুন। এদিকে কচুদরম পুলিশ দিদারখোশ চতুর্থ খণ্ডের সনাতন সিংহ নামে এক ব্যক্তির বাড়িতে হানা দিয়ে চোদ্দ কিলোগ্রাম গাঁজা উদ্ধার করেছে। পাশাপাশি সনাতনকে গ্রেফতার করা হয়েছে। পরবর্তী খবর, বরাকে উন্নয়নের পরিবর্তে উপত্যকার সার্বিক পরিস্থিতির অবনতি হয়েছে বলল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। রেল ও সড়ক পথে বর্তমানে বরাক উপত্যকা বাকি ভারত থেকে বিচ্ছিন্ন, বিমান ভাড়া আকাশ ছোঁয়া, অভ্যন্তরীণ রাস্তাঘাট বিপর্যস্ত, সব মিলিয়ে সার্বিক পরিস্থিতির উন্নতির বদলে আরও অবনতি হয়েছে। এই নিয়ে এবার সরব হল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। বিডিএফ কার্যালয়ে আয়োজিত এক সভা শেষে সাংবাদিকদের সামনে বক্তব্য রাখতে গিয়ে বিডিএফ মিডিয়া সেলের মুখ্য আহ্বায়ক জয়দীপ ভট্টাচার্য বলেন, বিগত কয়েক দশক ধরে একই চিত্র বর্তমান। প্রতি বছর বর্ষায় বরাক উপত্যকা এইভাবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। দশকের পর দশক ধরে এই সমস্যার সমাধানে চূড়ান্ত ব্যর্থ সরকার তথা স্থানীয় জনপ্রতিনিধিরা। এর সঙ্গে শিলচর গুয়াহাটি বিমান ভাড়া বেড়ে তেরো হাজার থেকে উনিশ হাজার টাকা হয়েছে, যেখানে আগরতলা থেকে গুয়াহাটির বিমান ভাড়া মাত্র ষোলোশো টাকা। তাই এই মুহূর্তে কোনো মুমূর্ষ রোগীকে যদি বাইরে চিকিৎসার জন্য পাঠাতে হয় তাও কষ্টসাধ্য। জয়দীপ বলেন, বিগত দশ বছর ধরে কেন্দ্র ও রাজ্যে একই দলের সরকার রয়েছে, অথচ এই উপত্যকার জনগণের ভোগান্তি ক্রমবর্ধমান। তিনি বলেন, এজন্য এখানকার জনপ্রতিনিধিরাই মূলত দায়ী। জয়দীপ বলেন, পাহাড় লাইন ও মেঘালয়ের ভূতাত্ত্বিক পরিস্থিতি এমনই যে প্রতি বছর দশ ভূমিস্খলন ইত্যাদি হবেই। তাই বিকল্প রাস্তা ও রেললাইন নিয়ে বহু বছর ধরে দাবি জানিয়ে আসছেন বরাকের নাগরিকরা, কিন্তু সমস্যার সমাধানের কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা নেই। তিনি বলেন, বিগত আঠাশ বছর ধরে মহাসড়কের কাজ চলছে, অথচ ডিমা হাসাও জেলার তেইশ কিলোমিটার অংশের কাজ কিছুতেই শেষ হচ্ছে না। যদিও বলা হচ্ছে আগামী জানুয়ারিতে এই কাজ শেষ হবে, তবে তাও কতটা বিশ্বাসযোগ্য বলা মুশকিল। অথচ গুয়াহাটির সঙ্গে যোগাযোগের জন্য শিলচর হারাঙ্গাজাও তুরুক পানিমুড় উমরাংশু জাগিরোড হয়ে একটি বিকল্প সড়ক খুব অল্প সময়ে তৈরি করা সম্ভব, কারণ এই সড়কের অনেকটাই তৈরি, শুধু বাকি অংশ মেটালিং করে এটিকে অবিলম্বে কাজ চালানোর মতো অবস্থায় নিয়ে আসা সম্ভব। এতে সত্তর কিলোমিটার দূরত্ব কমবে, সাত ঘন্টায় গুয়াহাটি পৌঁছানো সম্ভব। কিন্তু এই নিয়ে জনগণের পক্ষ থেকে বারবার দাবি উঠলেও সরকার কিন্তু নির্বিকার।
এছাড়া চন্দ্রনাথপুর লঙ্কা বিকল্প রেল লাইন নিয়ে পরপর দুবার জরিপ শেষ হলেও কাজ আদৌ কবে শুরু হবে এ নিয়ে কোনো আশ্বাস পাওয়া যায় না। জয়দীপ বলেন, বরাকের পনেরো জন বিধায়ক, তিনজন সাংসদ এই ব্যাপারে চূড়ান্ত ব্যর্থতার নজির গড়েছেন। এমনকি জনগণের স্বার্থে বিমান ভাড়াকে নিয়ন্ত্রণে রাখতেও তারা ব্যর্থ। তিনি বলেন, এমতাবস্থায় বেসরকারি বিমান কোম্পানিগুলি সরকারের তরফে ভর্তুকি দিয়ে হলেও বিমান ভাড়াকে সাধারণ মানুষের নাগালের মধ্যে রাখা উচিত ছিল। তিনি আরও বলেন যে বরাক উন্নয়ন বিভাগ খোলার পর থেকে এ যাবৎ শুধু প্রতিশ্রুতি শোনা যাচ্ছে, কাজের কাজ কিছুই হচ্ছে না। তারাপুরের বা শিলচরের উড়াল সেতু, রাঙ্গিরখালের সংস্কার কাজ, গেমন সেতু বা হারাং সেতু সংস্কারের কাজ সমেত এই নির্দিষ্ট সময়সীমার মধ্যে কাজ শেষ করতে এ যাবৎ ব্যর্থ হয়েছে এই বিভাগ। জয়দীপ বলেন, যেখানে কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গাডকারি ভারতের সড়ক পরিবহনের মান মার্কিন যুক্তরাষ্ট্রের সমকক্ষ বলে দাবি করছেন, যেখানে সড়ককে রানওয়ে হিসেবে ব্যবহারের উপযুক্ত করে তোলা হচ্ছে, যেখানে দেশে বুলেট ট্রেন চালানোর পরিকল্পনা চলছে, সেখানে বরাক উপত্যকার মতো একটি ভূখণ্ড দেশের নিরাপত্তার ক্ষেত্রে যার ভৌগোলিক অবস্থান গুরুত্বপূর্ণ, আজকের দিনে তার এই বিপর্যস্ত অবস্থার জন্য কেন্দ্র তথা রাজ্য সরকারের ইচ্ছাকৃত অবহেলা বা বঞ্চনা দায়ী। তিনি বলেন, যদি অবিলম্বে এই ব্যাপারে সদর্থক পদক্ষেপ নিতে সরকার তথা স্থানীয় বিধায়ক সাংসদরা আগ্রহী না হন, তবে আগামী নির্বাচনে অবশ্যই এর জন্য তাদের জবাবদিহি করতে হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।